সহিংসতায় আহত অটোরিকশা চালকদের চিকিৎসা খরচ দিলেন ডিসি। গত শুক্রবার রাঙামাটিতে ঘটে যাওয়া সহিংসতায় আহত অটোরিকশা চালকদের চিকিৎসার জন্য অর্থ সহায়তা প্রদান করেছেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। মঙ্গলবার সকালে আহত আটজন শ্রমিকের চিকিৎসার জন্য নগদ 30,000 টাকা প্রদান করেন তিনি। এ সময় police super doctor S M Farhad Hossain, CNG মালিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আলী বাবর, সিএনজি অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সভাপতি পরেশ মজুমদার, সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে মিজানুর রহমান বাবু বলেন,
আচ্ছা, যাক, ধন্যবাদ। ওই গত 20 তারিখ শুক্রবারে গন্ডগোলের যে আমাদের গাড়িগুলি চালক আহত হয়েছিল, সিএনজি চালকদের চিকিৎসার জন্য জেলা প্রশাসক মহোদয় আমার যে অঙ্গীকার করেছিলেন চিকিৎসা খরচটা আমরা আজকে পেয়েছি। চিকিৎসা খরচ বাবদ আর্থিক 30,000 টাকা জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, আমরা সেভাবে বুঝে পেয়েছি। আর যে চারটি গাড়ির বিষয়ে স্যার আশ্বস্ত করেছেন, বরাদ্দ আসলে গাড়ির বিষয়ে উনি আমাদেরকে ক্ষতিপূরণ, গাড়ির ক্ষতিপূরণগুলি দিবে। সেই জন্য আমরা রাঙামাটি জেলা রিক্সা শ্রমিক ইউনিয়ন ও চালক কল্যাণ সমিতির পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয় সহ প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।